ফ্যান বন্ধ করে দিবেন?
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম প্রয়াস এগ্রো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
কবে আসলেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। কবে আসলেন ভাইয়া?
আমরা গতকালকে আসছি আর কি, আজকে থেকে ফেয়ার শুরু হয়েছে।
মাশাআল্লাহ। আজকে কয়টা গরু নিয়ে আসলেন ভাইয়া?
আমরা 5টা নিয়ে এসেছি ভাইয়া।
এখন পর্যন্ত এই পাঁচটা।
জি,
আচ্ছা, এখানে ভাইয়া সবচেয়ে বড় গরু কোনটা ভাইয়া?
সবচেয়ে বড় ওইটা ভাইয়া,
এইটা। এটা লাইভ ওয়েটটা কিরকম আছে?
850 কেজি
850 কেজি। এটা জাত কিরকম, মানে কি কোন জাতের?
ভাইয়া, সাইওয়াল।
সাইওয়াল।
জি
সাইওয়াল কি ভাই এত ওয়েটের কি হয়?
হ্যাঁ হ্যাঁ, 1000 কেজিও হয় ভাইয়া। খুব টাফ পাওয়াটা, সংখ্যা খুব কম তো হয় আলহামদুলিল্লাহ।
এটা কি ভাইয়া কালেক্ট করা না আপনাদের খামারই হয়েছে?
না, কালেক্ট করা।
কালেক্ট করা।
জি
আচ্ছা, এর পাশেরটা দেখলাম বেশ রাগী, কাছে যেতে পারলাম না, বিশেষ করে এই যে এটা চাঁদ কপাল।
জি, চাঁদ কপাল,
এইটার ওয়েটটা ভাইয়া কেমন আছে?
এটা 810 কেজি আছে।
810।
জি,
2026 কোরবানির জন্য এটা কিরকম ওয়েট আসতে পারে?
আমরা আশা করছি 900 কেজি, উপরে আল্লাহ যদি ভালো রাখে সবকিছু 900 কেজি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলাই কি আপনাদের মোটামুটি লাইভ ওয়েটের দিক থেকে আগানো, মানে
এগুলোই মোটামুটি আগানো, আরো আছে কয়েকটা খামার আছে 3-4টা।
মানে খামারে আছে এখন?
আসলে এই গরুগুলো তো একদিনে দুই দিনে হয় না, এগুলো লং টাইম পালতে হয়। আমরা দেখা যাচ্ছে 2.5 বছর 3 বছর পালছি, 2 বছর পালছি ওরকম।
আচ্ছা, না আমি শুনেছি খামারে যত গরু থাকবে গরুর গ্রোথটা তত মাশাআল্লাহ বাড়ে
জি, কিন্তু সব গরু পারবে না, আপনাকে আগে জাত চিনতে হবে, জাতের উপরে তখন।
জাতেরও। এগুলা কিরকম লাইভ ওয়েট আসতে পারে ইনশাআল্লাহ?
আমরা আশা করছি ইনশাল্লাহ 900 কেজি কাছাকাছি, প্লাস মাইনাস।
900 কেজি, মানে এই চাঁদ কপাল যেটা,
জি, চাঁদ কপাল তার পাশেরটা দুইটাই।
দুইটাই।
জি
এমনি কি ভাই কোনো নাম রেখেছেন কি?
না ভাই, এখনো কোনো নাম রাখা হয়নি।
নাম রাখা হয়নি। আমরা একটু ভাই ভিতর থেকে একটু ভালোভাবে দেখাতে চাই সবাইকে।
জি
এটার হাইটটা কেমন ভাই? আমার কাছে মনে হচ্ছে আপনার চেয়ে লম্বা হবে।
না, আমার চেয়ে লম্বা মানে সামনের দিকে চাপো। হ্যাঁ
ওরে বাবা বাবা, বেশ রাগী।
চাপো।
হ্যাঁ ভাই, এটার হাইটটা কিরকম আসতে পারে?
এগুলো ভাইয়া 61 ইঞ্চি, 61।
61 ইঞ্চি, মাশাআল্লাহ।
জি,
আর এইটা চাঁদ কপাল,
এটাও 61 ইঞ্চি, একটু বেশি হবে, হাফ ইঞ্চি।
এমনি কি নাম কোনো দিয়েছেন ভাইয়া আপনারা?
না ভাই, এখনো কোনো নাম দেওয়া হয়নি।
আচ্ছা, এমনি খামারে ভাইয়া কয়টা গরু আছে আপনাদের?
আমাদের এখন ভাইয়া কালেকশন আছে 150।
150টা।
জি
এইটার একটু যদি বিস্তারিত বলতেন এই গরুটার।
ভাই, এটা সাহিওয়াল ক্রস একটা গরু, আমরা দেশাল যেটা বলি।
জি জি জি।
এই গরুটার লাইভ ওয়েট আছে এখন 750 কেজি।
আচ্ছা, বয়স বা দাঁত?
এটা দাঁত হলো 4 দাঁত, এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত, এটা নতুন 6 দাঁত।
4 দাঁত, এটা 6 দাঁত।
জি নতুন।
আচ্ছা, এর পরেরটা যদি যাই আমরা,
এটা একটা বাছুর গরু ভাইয়া, এটা এখনো দাঁতে নেই, দাঁত হয়নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে তো এটা জি জি
আমরা এই যে এইসব গরু যে হয় এইরকম অবস্থায় নিয়ে এসে তারপর পেলে কিন্তু এরকম আনতে হয়। এই জন্য বলবো একদিনে হয় না, 2-2.5 বছর। দেখেন এই গরুগুলোই কিন্তু হবে যখন আল্লাহ যদি ওকে সুস্থ রাখে, ভালো রাখে, সামনের বছর ইনশাল্লাহ এগুলোর রূপান্তর হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে আপনি বলতে চাচ্ছেন এগুলা যখন ছোট ছিল এরকমই এরকমই ছিল।
রাইট, এরকমই ছিল, এইভাবে কালেক্ট করার জন্য।
এমনি ভাই এমনি মানে কি খাওয়ানো হয় ওদেরকে?
ওরা দানাদার, সাইলেজ আর ঘাস।
কয় বেলা দেন?
আমরা দুই বেলা দুই বেলা চার বেলা, দানাদার দুই বেলা, সাইলেজ দুই বেলা, ঘাস।
দুই বেলা। আচ্ছা, খামারে ভাইয়া এখন কয়টা গরু আছে?
150 গরু আছে ভাই।
150 গরু হবে।
জি
26-এর জন্য কি বুকিং দেওয়া কি শুরু হয়েছে কি?
ভাই, আমার 28 সাল পর্যন্ত বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বুকিং দেওয়া হয়ে গেছে।
জি,
মানে কিরকম কয়জন বা এরকম করেছে?
আমাদের প্রায় গরু বুকিং হয়ে গেছে 40% আলহামদুলিল্লাহ।
40%। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ভাই এটা একটা কিন্তু বিশেষ প্রমোশনাল অ্যাক্টিভিটিস মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, এবং খুব সুন্দর বড় করে এবং খুব প্ল্যানিং ওয়াইজ করেছে।
যারা খামারি, কোনো অসুবিধা হয়নি?
না, কিছু অসুবিধা তো সবাইকে হইতে হয়, এটা আমরা মেনে নিতে হয়।
জি জি জি
এই কিছু পেতে হলে যেমন কিছু দিতে হয়, ভালো কিছু পেতে হলে সেরকম হয়তো আমরা করেছি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু অন্যদিকে আসি। সেটা হলো ভাইয়া গরুর মাংসের দাম কিন্তু ভাইয়া এখন 750 টাকা।
জি,
গত বছর 750 টাকা ছিল, এর আগের বছর আমার যতটুকু মনে এই কাছাকাছি দাম ছিল।
750 800।
জি, সবাই বলছে গরুর গোখাদ্যের দামটা অনেক বেশি।
জি,
এইটা কি আপনাদের জন্য কিরকম চ্যালেঞ্জ হিসাবে নেন? মানে
আমরা কিন্তু এইবারও প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে যখন আমরা কথা বলেছি বা মেলা করার আগে, তখনও কিন্তু আমরা ওনাদের সাথে রিকোয়েস্ট করেছিলাম যে গোখাদ্যতে যদি সরকার কোনোভাবে কমাতে পারে, যদি না পারে তাহলে সরকার যদি কোনোভাবে ভর্তুকি দেয় তাহলে আমাদের খামারিদের জন্য অনেক উপকৃত হব আমরা। এবং খামারে যে আমরা আসলে গোখাদ্যের দাম বাড়ার কারণেই কিন্তু এই যে গরুর মাংসের দাম বলেন বা কোরবানির গরু বলেন, এগুলোর দাম বাড়ছে।
জি,
তো তাদের কাছে আমরা আবেদন জানিয়েছি যে কোনোভাবে যদি কমানো সম্ভব হয় তাহলে আমাদের সবার জন্য উপকার হবে, খামারিদের জন্য, এবং খামারি বেশি বেশি করে গরু পালতে ইয়া হবে, মোটিভেশন পাবে, আকৃষ্ট হবে।
মানে আকৃষ্ট হবে আর নাইলে তো মোটিভ পাচ্ছেন না।
অনেক খামারি কিন্তু আসলে 1 বছর করে বন্ধ হয়ে যাচ্ছে, 2 বছর করে বন্ধ হয়ে যাচ্ছে।
না, আমাকে এক খামারি বলল যে প্রতিদিন 10টা খামার গড়ে 20টা খামার বন্ধ হয়
না, এটা প্রতিদিন না, প্রতিদিন মানে প্রতি বছরই বোঝাতে।
প্রতি বছর আর কি।
রাইট,
এটাই আর কি, এটা আসলে খুব চ্যালেঞ্জ একটা খামারের জন্য।
চ্যালেঞ্জিং। হ্যাঁ,
তা আপনার গভর্নমেন্টের কাছে কি রিকোয়েস্ট বা অ্যাপ্লিকেশনস?
গভর্নমেন্টের কাছে অ্যাপ্লিকেশন হচ্ছে আমরা এই যে বড় বড় গরুর জন্য ভালো জাতের কিছু তাদের কাছে চাচ্ছি, ভালো জাত উন্নয়নের জন্য ভালো বাছুর চাচ্ছি বা ভালো সিমেন্ট চাচ্ছি। আর হচ্ছে আমাদের গোখাদ্যের দিকে যদি তারা একটু ভূমিকা পালন করে তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো কিছু পেতে পারবো। যেটা মুরগি সেক্টরে দিয়েছে সেটা যদি গরু সেক্টরে আমরা গভর্নমেন্টের কাছ থেকে পাই তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো কিছু পেতে পারবো।
মানে ভালো জাত যদি হয় তাহলে আপনার মানে অল্প দিনে ভালো মাংস পাওয়া যাবে, এইটাই আর কি।
রাইট, জি।
এটাই আর কি। এমনি ভাইয়া আপনাদের প্রয়াস এগ্রোর আমি অনেক নাম শুনেছি, কিন্তু আমি লোকেশনটা এক্স্যাক্টলি জানি না, এটা যদি একটু বলতেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, বিরুলিয়া ব্রিজ দিয়ে ভিতরে আকরাইন, চার রাস্তা মোড় থেকে হাফ কিলো সামনে।
আচ্ছা, আমিন বাজার থেকে এক্সাক্ট লোকেশন দেওয়া আছে।
গুগল ম্যাপে এক্সাক্ট লোকেশন দেওয়া আছে। জি,
আমিন বাজার থেকে কতটুকু দূর?
এটা আমিন বাজার না, মিরপুর বেড়িবাঁধ দিয়ে।
মিরপুর বেড়িবাঁধ থেকে।
রাইট।
আচ্ছা, আপনাদের কারো কি ফোন নাম্বার দেওয়া যাবে?
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01922443388।
জি। আচ্ছা, 2026-এর জন্য আর কয়টা গরু বাকি আছে মোটামুটি?
আছে ভাইয়া, এখনো ভালো গরু বাকি আছে এবং নতুন আসছে, যেহেতু আরো 6 মাস বাকি আছে। আমরা গরু ওইভাবেই আনছি প্ল্যানিং ওয়াইজ, যে সময় অনুসারে কোন গরুটা আসা দরকার, কোনটা আমরা পালন করব।
আচ্ছা, ইনশাআল্লাহ। আরেকটা ভাইয়া, আরেকটা জিনিস হলো কোরবানির সময় সবাই একটা রেঞ্জ থাকে, আমি যতটুকু জানি, আপনারা আমার চেয়ে আমার আরো ভালো জানতে পারেন। সবার 80,000 থেকে 1 লাখ, 1 লাখ 20 এরকম কি সুযোগ আছে আপনাদের খামার থেকে নেওয়ার?
1 লাখ, 1 লাখ 10, 20 এরকম। জি ভাই, আমরা গত বছরও সেল করেছি, লাস্ট সবচেয়ে কম হচ্ছে 86,000 টাকা। প্ল্যানিং ছিল 80,000 টাকা, পারিনি, সম্ভব হয়নি, কারণ ছোট গরুর ডিমান্ডটা গত বছর খুব বেশি ছিল।
86,000।
এবারও ইচ্ছা আছে ইনশাল্লাহ 80,000 থেকে শুরু করা,
এটা কি ডেলিভারি চার্জ সহ?
ডেলিভারি চার্জ সহ ওনার বাসায় পৌঁছানো পর্যন্ত।
এটা কি ঢাকার বাইরেও আপনারা এই সুযোগটা আছে, দিতে পারবেন?
জি আছে, কিন্তু ঢাকার বাইরে ধরেন আমাদের হয়তো কিছু ট্রান্সপোর্ট তাকে শেয়ার করতে হতে পারে। ট্রান্সপোর্ট যেমন চিটাগাংয়ে আমাদের প্রায় প্রতি বছরই গরু যায়, সেখানে অল্প কিছু তাকে শেয়ার করতে হতে পারে।
জি জি, বুঝতে পেরেছি। ভাইয়া, আমার যেহেতু আমার চ্যানেলটা অ্যাকচুয়ালি কৃষিভিত্তিক,
জি,
আমাদের যারা ইউটিউব আছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে যে আমরা কি রিলেভেন্ট কন্টেন্ট করলে আপনাদের জন্য উপকার হয় বা সবার জন্য উপকার হয়?
ইউটিউবারদের কাছে আমার একটাই বলার আবেদন, আপনারা যে যা বললো সেটাকেই প্রকাশ্যে এনে নেন।
আচ্ছা
খামারিদের সুখের গল্পের পাশাপাশি দুঃখের গল্পটাও আইনে।
আচ্ছা আচ্ছা
খামারিদের সুখের পিছনে যে দুঃখের গল্পগুলো থাকে সেগুলো আপনারা তুলে ধরেন। এক, দুই নাম্বার, এই অনেকে অনেক জাত নিয়ে বা অনেক কিছু নিয়ে অনেককে আসলে কনফিউজ করে ফেলছে, সেই কনফিউশনটা না রেখে সবাইকে ক্লিয়ার মেসেজটা দিলে আমি ইউটিউবারদের কাছে খুশি হব।
আচ্ছা, না আমাদেরও এটাই চাওয়া।
জি,
আর আমাদের সবার সাকসেস স্টোরিটা থাকতে পারে, মানে আপনি বলতেছেন আনসাকসেস স্টোরিটাও থাকাটা উচিত, ওইটা দিয়ে শেখা যায়।
থাকাটা উচিত, কারণ আসলে সাকসেস স্টোরি দেখতে দেখতে সবাই মোটিভ পায় যে আরে গরু খামার করলেই তো লাভ, একটা খামার করলেই লাভ। আসলে সেটা না, পিছনেও অনেক গল্প আছে, কি কষ্ট করতে হয়, কি পরিশ্রম করতে হয়, কিভাবে একটা গরু পালতে হয়, সব জেনে তারপর যাতে সবাই।
বুঝতে পেরেছি ভাইয়া, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি, ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে।
জি
আর প্রয়াস এগ্রোতে দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন।
জি, আর আমার ক্যামেরার সামনে আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, আমি আপনার খামারটা ভিজিট করতে চাই।
জি অবশ্যই, যে কোনো সময়, খালি আগের দিন একটু ফোন দিয়ে দিবেন, যাতে আমি থাকলে আরো বেশি ভালোভাবে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, শুক্র শনিবারের সুযোগ কি আছে কিনা?
জি আছে, এভরিডে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, একটু হাত মিলাতে চাই যাওয়ার সময়, খুব ভালো লাগলো।
জি ধন্যবাদ, Thank you. জি আসসালামু।
ওকে, জি, আসসালামু আলাইকুম।